নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে এই মাস অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে যারা বইয়ের অর্ডার দেবেন ডিসেম্বর মাসের মধ্যে, তারা আমার কাছ থেকে 10% কমিশন পাবেন। সারা বছর আপনাদের সঙ্গে যোগাযোগ আমার থাকে, আপনারা অনেক কষ্টার্জিত পয়সায় বই সংগ্রহ করেন আমার থেকে, এই জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি বছরের শেষ মাস বলেই আমি নিজের লভ্যাংশ থেকে আপনাদের কাছে আমি তুলে দেব। 10% কমিশন আপনারা পাবেন যদি ডিসেম্বরের মধ্যে অর্ডার দেন তাহলে। সেটা কিন্তু জানুয়ারি মাস হলে হবে না, ডিসেম্বর মাসের মধ্যেই যদি অর্ডার দেন তাহলেই আপনারা এই সুযোগটা পাবেন। যে কোনো ধরনের বই নিন, ভালো বিবাহের বই আছে আমার কাছে, যে বিবাহের বই দেখে আপনি অনায়াসে কাজটা করতে পারবেন। এমন বিবাহের বই আছে যার অর্থ করা রয়েছে, বাসি বিবাহের পাঠটা ভালো দেওয়া রয়েছে, হোমের পাঠটা খুব ভালো দেওয়া রয়েছে, প্রিন্টগুলো খুব ভালো, অক্ষরগুলো খুব বড় বড়, পাতা ভালো, কাগজগুলো ভালো, বাঁধানো বই। এমন বই আছে বিবাহের বই, যে আপনারা বইটি হাতে পেলেই আপনারা খুব আনন্দ পাবেন। সে সামবেদের ওপরে আছে, যজুর্বেদের ওপরেও আছে। তা সুতরাং যেমন আছে বিবাহের বই, তেমন আছে ভালো শ্রাদ্ধের বই, যেটা আপনি ভাবতে পারবেন না। একটা সময় আমরা এগুলো দেখিনি এই ধরনের বই বাজারে। কোনোটা 650 টাকা দাম, কোনোটা 380 টাকা দাম, কোনোটা আবার 300 টাকা দাম। আবার নর্মাল বই আছে যেটা আপনার 150 টাকা দাম, 90 টাকা দাম। তাই সুতরাং সে বাস্তুযাগ বলুন, গৃহপ্রবেশ বলুন, ভিত পুজো বলুন, যে কোনো পুজো অর্চনার বই বলুন, ভালো কালী পুজোর বই বলুন, ভালো নারায়ণ পূজার বই বলুন, মাঙ্গলিক দোষের বই বলুন, অদ্ভুত শান্তি, কালসর্প, যে কোনো ধরনের বই। তা আপনি বলুন গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ, তারপর কল্কি পুরাণ, নারদ পুরাণ, পঞ্চমকার, সস্তায়ন কৌমুদী, সংস্কৃত বাংলা অভিধান, ব্যাকরণ কৌমুদী, কি নেই? শুধু আপনারা একটু অর্ডার করুন। আমি আবার বলবো, এ মাসের মধ্যে যারা আপনাদের প্রয়োজন মতো বই আমার কাছ থেকে নেবেন তারা 10% ছাড় পাবেন। এই ছাড়টা কিন্তু আমি জানুয়ারি মাস 2026-এ আমি দিতে পারবো না, কেননা আমি একটু ভাঙি, আপনারা ভাবেন বোধহয় অনেক প্রফিট। দেখুন, আমরা যখন বই বাজারে আনতে যাই, সকালবেলা বেরিয়ে গেলাম, সঙ্গে একজন লোক থাকে, কারণ অত বই তো আনা সম্ভব না, ওইভাবে 5টা 6টা ব্যাগও হয়ে যায়, ন্যূনতম পক্ষে 3টে ব্যাগ হবেই। তো এত বই নিয়ে আনা একা সম্ভব না। আমার সঙ্গে একজন থাকেনি সবসময়, তাকে পয়সা দিতে হয়, সারা দিন ঘুরে ঘুরে বইগুলো কালেকশন করতে হয়। ওই সারাদিন ঘুরে ঘুরে বই কালেকশন করার পরে তারপর আমাকে গাড়ি বুকিং করে তারপর বইটা নিয়ে আসতে হয়। এইবারে বাড়িতে আনার পরে এরপরে যে অর্ডারগুলো থাকে সেই অর্ডারগুলো আপনারা তো হোয়াটসঅ্যাপে আমার ঠিকানা, আপনাদের ঠিকানাগুলো দেন, বইয়ের নামগুলো দেন। এবার সেই হোয়াটসঅ্যাপ থেকে আমি খাতায় লিখলাম, তারপর প্যাকেট হলো। আপনারা যারা বই আমার কাছ থেকে নিয়েছেন তারা জানেন আমার প্যাকেটগুলো কীরকম হয়, যত্ন সহকারে আমি প্যাকেটটা করি। এবং এরপরে প্যাকেট হয়ে যাওয়ার পরে আবার সে পোস্ট অফিসে গিয়ে লাইন দিতে হয়, সেখানে আবার দিন কাবার হয়ে যায়। গিয়ে দেখলাম একটা পোস্ট অফিসে বললো সার্ভার ডাউন, আরেক পোস্ট অফিসে গিয়ে দেখলাম দীর্ঘ লাইন, আমার আগে দাঁড়িয়ে আছেন 20-25 জন 30 জন, এমনও দেখি। আবার কোনো পোস্ট অফিসে যাওয়ার পর দেখা যায় যে ওজন, যে আমার যে জিনিসটা ওজন করে তারপর ওরা বিল করবে, সে ওজন মেশিনটাই খারাপ। তা আমি গাড়ি নিয়ে ঘুরতেই থাকি, গাড়ি নিয়ে ঘুরতেই থাকি। এরপরে একটা মিনিমাম নির্দিষ্ট সংখ্যায় একটা বই জমা করতে হয়, কেননা পোস্ট অফিসে যদি আমি বেশি বই নিয়ে যাই তাহলে ওদের মাথা গরম হয়ে যায়। আমি যত কম কম বই নিয়ে প্যাকেট নিয়ে যাবো তত ওরা খুশি। এরা আমি দেখেছি, এরা যারা মানে অনলাইন ডেলিভারি করেন তারাই জানেন, এছাড়া অন্য কেউ বুঝবেন না। আমরা পোস্ট অফিসে দাঁড়ানোর পরেই বলে কটা প্যাকেট এনেছেন, আগেই জিজ্ঞাসা করে। যত এলাকার মধ্যে, এরিয়ার মধ্যে যত পোস্ট অফিস আছে, তাই সেই বাড়ির থেকে মালগুলো নিয়ে নিয়ে ঘুরছি, সেই ভাড়াগুলো থাকে। এই সমস্ত করে নেওয়ার পর তারপর ওখান থেকে যেইটুকু বাঁচবে 5-10 টাকা, সেটা আমার। তাই আমি যে ভিডিওতে যে কথাটা আপনাদের সামনে বলছি, যে উদ্দেশ্য হচ্ছে যাবে খরচাটা আমার বেরিয়ে যায় বেশিরভাগই, তার মধ্যে থেকে 10% আমি ছাড় দেবো এই ডিসেম্বর মাসের মধ্যে অর্ডার করলে। পরের মাসে বললেও আমি শুনবো না। এই ডিসেম্বর মাসের মধ্যে যদি আপনারা বইয়ের অর্ডার দেন তাহলে 10% আপনারা ছাড় পাবেন।
আপনি কিন্তু বাড়ি বসে 10% পাচ্ছেন, কোথাও কিন্তু আপনাকে ঘুরতে হচ্ছে না, যেতে হচ্ছে না, সারাদিন সময় নষ্ট হচ্ছে না। তাই সুতরাং আমি আবার বলবো, আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার কাছ থেকে বই নিচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা আবার যোগাযোগ রাখুন, আমার সঙ্গে ফোনে কথা বলুন, আপনাদের প্রয়োজনীয় বইগুলো আমার হোয়াটসঅ্যাপে লিখে দিন, আপনার অ্যাড্রেসটা লিখে দিন, আমি আপনাদের দামটা বলে দেবো, তারপর কুরিয়ার হোক বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেবো। আপনারা এর আগে যারা বই নিয়েছেন বা এই আমি যবের থেকেই ব্যবসাটা শুরু করেছি, অর্থাৎ করেছিলাম, সেই দিন থেকে যারা অর্থাৎ যে সমস্ত পুরোহিত বন্ধুরা সবথেকে বেশি বার অর্ডার করেছেন তাদেরকে আমি পুরস্কৃত করব। পুরস্কৃত কি করব? যে পূজার্চনার বইয়ের ওপরে, ভালো বইয়ের ওপরে তাকে গিফট দেবো। কেননা আমার কাছে সব রেকর্ড আছে, যারা যারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে যোগাযোগ রাখছেন তার মধ্যে আমি সেরা তিনজনকে বেছে নেব যারা সবচাইতে বেশি বই আমার কাছ থেকে পারচেস করেছেন। এটা খেয়াল রাখবেন। আর নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে যারা যোগাযোগ রাখবেন, নতুন বছরের পঞ্জিকা যখনই বেরোবে, যে ছোট পঞ্জিকাগুলো, ছোট্ট পঞ্জিকাগুলো এর আগেও দিয়েছি, এই বছর আমি দিয়েছি প্রথমে, যারা পেয়েছেন তারা জানেন। সেই যদি পঞ্জিকা আমি পাই, তাহলে আপনাদেরও দিতে আমার আপত্তি নেই, কারণ ওগুলো সবসময় তো কিনে দেওয়া সম্ভব না। যদি আমি পাই, গতবার পেয়েছিলাম দিয়েছি, যদি আমি পাই তাহলে নিশ্চয়ই আপনাদের সেই পঞ্জিকা আমি আপনাদের গিফট করব। আবার ভালো করে শুনে রাখুন, এই ডিসেম্বর মাসের মধ্যে যারা আমার কাছ থেকে বই নেবেন তারা 10% ছাড় পাবেন। তা সুতরাং দেরি না করে আপনারা বইয়ের অর্ডার তাড়াতাড়ি দিন, তাতে আপনি 10% ছাড় পাবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের আগামী দিনগুলো ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।